শুরুর গল্প। একবার ভাবুন, একটা ছোট্ট গ্রাম, নাম রামেশ্বরাম। চারপাশে সমুদ্র, নারকেল গাছ আর দূরে মসজিদের আজান আর মন্দিরের ঘণ্টাধ্বনি। এখানেই জন্ম নিয়েছিল এক দরিদ্র পরিবারে এক ছোট ছেলে। সেই ছেলেটির নাম ছিল আবুল পাকির জয়নুল আবেদিন আব্দুল কালাম। তার বাবা ছিলেন একজন নৌকাবাণী, যিনি হিন্দু তীর্থযাত্রীদের পার করে দিতেন। মা ছিলেন এক মমতাময়ী নারী, নিজের খাওয়া ছেড়ে ছেলেমেয়েদের পেট ভরাতেন। কালামের ছোটবেলাটা ছিল সংগ্রামের। বিলাসিতা ছিল না, খেলনা ছিল না, এমনকি পড়াশোনার জন্য পর্যাপ্ত আলোও ছিল না। কিন্তু ছিল একটা জিনিস, আকাশ ছোঁয়ার স্বপ্ন। কাগজ বিলি করে পড়াশোনা। সকালে সে ঘুম ভাঙার আগে শহরে খবরের কাগজ বিলি করত আর ফিরে এসে স্কুলে যেত। ক্লাসে সে চুপচাপ ছিল, কিন্তু বোর্ডে যখন অঙ্ক লেখা হতো তখন তার চোখ জ্বলে উঠত। বন্ধুরা যখন খেলতে ব্যস্ত, সে তখন বইয়ের পাতায় ডুবে থাকত। কেউ কেউ মজা করত, তুই এত পড়ে কি করবি? সে শান্তভাবে বলতো, একদিন আমি রকেট বানাবো আর সেটা আকাশে ওড়াব। বড় স্বপ্নের শুরু। স্কুলের পড়া শেষ করে সে ভর্তি হয়েছিল সেন্ট জোসেফ কলেজে, তারপর মাদ্রাজ ইনস্টিটিউট অফ টেকনোলজিতে, এমআইটিতে। সেখানেই শুরু হয়েছিল তার প্রকৃত যুদ্ধ। পড়াশোনার খরচ জোগাড় করতে গিয়ে কষ্ট হয়েছে। একবার তার প্রজেক্ট সাবমিশনে দেরি হওয়ায় শিক্ষক কড়া হুঁশিয়ারি দেন, এই প্রজেক্ট যদি সময় মতো শেষ না করো তোমাকে বের করে দেওয়া হবে। 3 দিন 3 রাত না ঘুমিয়ে সে প্রজেক্ট শেষ করে সে শিক্ষককে অবাক করে দেয়। শিক্ষক বলেছিলেন, এই ছেলেটা একদিন দেশের জন্য কিছু করবে। রকেটের রাজপুত্র। পড়াশোনা শেষ করে সে যোগ দিল ডিআরডিও, পরে ইসরো। তার স্বপ্ন ছিল ভারতকে মহাকাশে পৌঁছে দেওয়া। সেই সময় ভারত ছিল পিছিয়ে পড়া, উন্নত দেশগুলো হাসাহাসি করত আমাদের ওপর। কিন্তু সেই ছেলেটি হার মানেনি। 1980 সালে তার নেতৃত্বে ভারত তৈরি করল নিজেদের প্রথম স্যাটেলাইট লঞ্চ ভেহিকল SLV-3 এবং মহাকাশে পাঠাল স্যাটেলাইট রোহিণী। এই একটাই কাজ গোটা দেশের আত্মবিশ্বাস বদলে দিল। এরপর একে একে তৈরি হল অগ্নি মিসাইল, পৃথ্বী মিসাইল, আকাশ, ত্রিশূল, নাগ মিসাইল। সেই ছোট ছেলেটা এখন ভারতের মিসাইল ম্যান হয়ে উঠেছে। বোমা পোখরান বিস্ফোরণ, গোপনে দেশকে রক্ষা। 1998 সালে কালামের নেতৃত্বে ভারত চালায় পারমাণবিক পরীক্ষা পোখরান বিস্ফোরণ। এই কাজ এত গোপনে হয়েছিল, গোটা বিশ্ব জানতেই পারেনি। একদিকে বড় বড় দেশ ভারতের ওপর চাপ সৃষ্টি করছিল, অন্যদিকে এই মাটির ছেলে সাহস নিয়ে বলেছিল, আমরা শান্তি চাই, কিন্তু আত্মরক্ষা করতে জানি। এই এক সিদ্ধান্ত ভারতকে বিশ্বের শক্তিশালী দেশের কাতারে তুলে এনেছিল।
জনতার রাষ্ট্রপতি। 2002 সালে এক বিস্ময়কর ঘটনা ঘটল। একজন বিজ্ঞানী, যিনি সাদামাটা পোশাক পরেন, কোনো রাজনীতি জানেন না, যিনি ঘরে বই পড়ে থাকেন, তাকেই দেশের রাষ্ট্রপতি করা হল। সেই দিন গোটা দেশ আনন্দে ভাসল, কারণ রাষ্ট্রপতি হলেন এমন একজন যিনি শিশুদের সঙ্গে গল্প করেন, যুবকদের স্বপ্ন দেখতে শেখান আর বলতেন, তোমার ভবিষ্যৎ তুমি নিজে গড়ো। সেই সময় তিনি নিজের বেতনও গবেষণার কাজে দান করতেন। তার অফিসে ছিল না সোনার চেয়ার, ছিল না বিলাসী চায়ের কাপ, ছিল একটা খোলা হৃদয়, যেখানে ছিল দেশপ্রেম, সততা আর ভালোবাসা। কালামের দর্শন। কালাম শুধু বিজ্ঞানী ছিলেন না, তিনি ছিলেন একজন আদর্শ শিক্ষক। তিনি বলতেন, স্বপ্ন সেটাই যা তোমাকে ঘুমোতে দেয় না। তুমি ব্যর্থ হতে পারো, কিন্তু হাল ছেড়ো না। তুমি যদি নিজেকে সম্মান করো, তবেই দুনিয়াও তোমাকে সম্মান দেবে। তিনি বিশ্বাস করতেন, দেশ গড়ে উঠবে তখনই যখন তার প্রতিটি শিশু, প্রতিটি যুবক নিজেকে চিনবে, জানবে এবং গড়ে তুলবে। শেষ বক্তৃতা। 2015 সালের 27শে জুলাই তিনি শিলংয়ের আইআইএমে বক্তৃতা দিচ্ছিলেন। মঞ্চে দাঁড়িয়ে বলছিলেন, আমাদের এই পৃথিবীকে বাসযোগ্য করে তুলতে হবে। এটাই ছিল তার শেষ কথা। মঞ্চেই তিনি হৃদরোগে আক্রান্ত হয়ে পৃথিবীকে বিদায় জানান। কিন্তু তিনি তো কখনো মারা যাননি। তিনি রয়ে গেছেন প্রতিটি ছাত্রের স্বপ্নে, প্রতিটি পাঠ্য বইয়ে, প্রতিটি সাধারণ মানুষের সাহসে। শেষ বার্তা। একটি দরিদ্র মুসলিম পরিবারের ছেলে, যার খবরের কাগজ বিলি করে দিন চলত, সে হয়ে উঠল কোটি কোটি ভারতবাসীর আদর্শ। এই গল্প শিখিয়ে দেয়, টাকা না থাকলেও স্বপ্ন থাকতে পারে, সুযোগ না পেলেও নিজেকে তৈরি করা যায়, আর সবচেয়ে বড় কথা, নিজেকে বিশ্বাস করলেই অসম্ভব কিছু নেই। স্মরণ করো সেই নাম, Doctor APJ Abdul Kalam, the missile man of India, the people's president, the teacher of a billion dream.